সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন জরনে আসে ওই সুমধুর তান চারদিকে শোনো আল্লাহর জয় গান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লা মোহান আল্লাহ মোহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুরা মুলান জবা পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরলে পেশে আসে ওই সুমধুর তান চারদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বলো যদি আকাশের ও চার তারা কোথা পেলে স্নিঘ দোয়ে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো যদি তারা কোথা পেলে স্নিগ দোয়ে যোচ্া ধারা সরু জোকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেলো মানব এক জীবন বিদান সবাব একটা সবই আল্লাহর আল্লাহ মোহান আল্লাহ মোহান মোহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে বেশে আসে ওই সুমধুর তান